আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা বিউটিফুল পিপল, কেমন আছেন? তো আজকে বানাতে যাচ্ছি বাটার বনের একটা dessert. So first of all live bakery থেকে কিছু বাটার বন এনে ওইটাকে দুধে ভিজিয়ে হালকা একটু লবণ দিয়ে নিছি। তার উপরে দোকানে যে হরলিক্সটা পাওয়া যায় পনেরো টাকা দামের প্যাকেট, সেটা দিয়ে একটু গার্নিশের মতো করে নিচ্ছি। এটা দিলে একটা আলাদা কোকো পাউডার টাইপের, কফি পাউডার টাইপের একটা ভাইব আসবে, সাথে এক্সট্রা কোনো চিনিও দেওয়া লাগবে না। এই জিনিসটা আমি দেখেছিলাম ফার্স্ট অফ অল মেবি ময়মনসিংহ বা খুলনার দিকে কোনো একটা চায়ের দোকানে বাটার বনের উপরে বিভিন্ন দুধ দিয়ে বিভিন্ন ড্রাই ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে তারপরে সেই বিশ টাকার বাটার বনটা একশো টাকা দুশো টাকা দামে বিক্রি করা হয়। তো দেখেই সেদিন খুবই লোভনীয় লাগছিল। তো ওখানে আরও অনেক কিছু দেয়, ওইখান থেকে ইন্সপিরেশন এই তো। তারপরে গার্নিশ করা হয়ে গেছে। এখন ছোটোবেলায় যে আমরা এক ধরনের ক্রিম টাইপের চক চকো চকো খেতাম, ওই চকো চকোটা নিয়ে এসেছি। আমি অনেক চেষ্টা করে এগুলো বের করার চেষ্টা করেছি, কিন্তু এগুলো আগে যখন খেতাম তখন গরমের কারণে এগুলো নরম থাকতো, লিকুইড টাইপের থাকতো, অনেকটা ক্রিমি, বাট এখন শীতের কারণে অনেকটা জমে গেছে। এগুলো অ্যাকচুয়ালি পাম অয়েল দিয়ে বানানো হয়, তো এর জন্য এগুলো অতটা মানে এখন আর লিকুইড নেই, এর জন্য একটু সমস্যা হচ্ছে। তো ফার্স্ট অফ অল চকলেট ফ্লেভারটা দিয়ে গার্নিশ করে দিচ্ছি উপরে থেকে ডেকোরেশনের জন্য। সত্যি বলতে এটা খুবই মজা লেগেছিল। এখন আমি স্ট্রবেরি ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভারটা একটু পিঙ্ক কালারের, তো তেমন বোঝা যাচ্ছে না, তো ওইটা হাত থেকে ভেঙে ভেঙে দিতে হচ্ছিলো, তো ওইভাবেই দিয়ে দিলাম। আর এটার ইন্সপিরেশন আরেক জায়গা থেকেও, ছোটোবেলায় প্রায় ক্লাস ফাইভ আর সিক্সে যখন ছিলাম তখন আমাদের একটা মেয়ে বান্ধবী ওর বার্থডেতে নিজে হাতে একটা কেক বানিয়ে আনছিল। বেকারি থেকে একটা জাস্ট কেকের বেজ নিয়ে এসেছিলো, উপরে এই আমাদের বিভিন্ন পাউডার, বিভিন্ন চক চকলেট বিনস, চকো চকো এগুলো দিয়ে গার্নিশ করে আনছিল, খুবই মজা লাগছিল। তো তখন আমি তারপর থেকে বানানোর খুব চেষ্টা করতেছিলাম, তো ফাইনালি বানিয়ে ফেললাম। এই বানগুলো খুবই কম দামি, প্রায় লাইভ বেকারিতে ছয় টাকা করে পাওয়া যায়। খুবই সুন্দর নিয়ে এসে আপনারা চাইলেই বানাতে পারবেন। এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগবে না, এখানে পর্যাপ্ত চিনি দেওয়া আছে বানেও প্লাস সব কিছুতেই।
এটার ভিতরে যে বাটারটা আছে, রুটির ভিতর যে বাটারটা,
এটা রুটির ভিতরে একটা বাটার দেওয়াই আছে, প্লাস হরলিক্সেও দেওয়া আছে। খুবই মজা হয়েছিল, আমি আপনাদেরকে বুঝিয়ে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবো না।